Hello everyone, Assalamualaikum. Maria'skitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে নতুন একটা রেসিপি মসুরির ডাল দিয়ে। আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি একটি পাত্র নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিচ্ছি মসুরির ডাল। এখানে আমি এক কাপ পরিমাণ মসুরির ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আলু। মসুরির ডালের সাথে এখানে কিছু আলু দিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটি আলু খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর এতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় পৌনে এক কাপ পরিমাণ। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে রেসিপিটা খেতে খুব সুন্দর হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি কাঁচামরিচগুলোকে ফালি করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো এখানে সরিষার তেল দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে যত ভালো করে মাখাবেন এই রেসিপিটা ততই সুন্দর হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি মাখানো মসুরির ডাল দিয়ে দিলাম। চুলাটা আমি এখনও অন করিনি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। আমি যেই পাত্রে মসুরির ডালগুলোকে মেখেছিলাম সেই পাত্রটা ধুয়েই পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা পেস্ট। মাখানোর সময় জিরা পেস্ট দিতে ভুলে গিয়েছি, তাই এ পর্যায়ে এসে দিয়ে দিলাম। একটু নেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা খুলে নিয়েছি। ততক্ষণ সময় রান্না করতে হবে যতক্ষণ সময়ে এই ডালটা একদম সিদ্ধ হয়ে যায় আর আলুটাও সিদ্ধ হয়ে যায়। এই যে আলুটা আমি চেক করে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে ডিম দিয়ে দিব। একটা ছোট পাত্রে ডিম ভেঙে তারপর দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডিমগুলো দিয়ে দিচ্ছি।
অবশ্যই একটা পাত্রে ডিম ভেঙে তারপর দিবেন। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আপনারা ডিমের পরিমাণ আরও বাড়িয়েও দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর ঢাকনাটা খুলে আমি ডিমগুলোকে একটু উল্টে নিচ্ছি। এই তো ডিমগুলো আমার উল্টে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়া। অবশ্যই গরম মশলার গুঁড়া দিয়ে দিবেন, এতে করে রেসিপিটা অনেক বেশি সুন্দর হবে। গরম মশলার গুঁড়া দিয়ে আরও একটু নেড়ে দিচ্ছি, নেড়ে মিশিয়ে নিলাম। এবার ফোড়ন দিয়ে দিব কিছুক্ষণ জাল করার পর। কিছুক্ষণ ডালটাকে জাল করার পর আমি এতে ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নে ছিল শুকনা মরিচ আর রসুন কুচি দিয়ে আমি ফোড়নটা দিয়েছি। আপনারা যে কোনোভাবে ফোড়ন দিতে পারেন, যে যেভাবে ফোড়ন দিতে পছন্দ করেন। এবার ঢাকনা দিয়ে ডেকে দিলাম। চুলাটা একদম অফ করে দিয়েছি। ফোড়নটা দেওয়ার পর আর জাল করবেন না, চুলাটা অফ করে দিবেন। এই তো আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে।